নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আর দেখো বাইরে কতটা রৌদ্র উঠে গেছে, ভীষণ কিন্তু রৌদ্র উঠে গেছে, একদমই কিন্তু রৌদ্রে থাকা যাচ্ছে না।
করে দাও না, না
তো এই যে আমি কিন্তু এদিকে উঠানে ধান দিয়েছিলাম, ধানগুলো ঘাটছিলাম বারবার, আর কিন্তু তো এখানটায় এসে
চুপ করে থাক।
মাথা
কিন্তু বসেছিলাম। তো এখানটায় যখন বসেছিলাম তো আমাদের ডগাও কিন্তু এখানটায় শুয়েছিল। তো ওকে একটা বিস্কুট দিয়েছি আর জল দিয়েছি, সেটা খেয়ে কিন্তু এখানে টান টান হয়ে শুয়ে আছে।
নখ কাটে দে, নখ।
আর তোমাদের দাদা ভাই বললো যে নেল কাটারটা নিয়ে আসো, ওর নখগুলো কিন্তু কেটে দেয়। আর তোমাদের বলেছিলাম তোমাদের দাদা ভাই কিন্তু চলে গিয়েছিল, তো চলে গিয়েছিল এক সপ্তাহ থেকে কিন্তু কাজের ওখানটায়, আবার কিন্তু বাড়িতে এসেছে।
আয় দেখে রেখে
তো এক সপ্তাহের জন্য কিন্তু এসেছে। তো এক সপ্তাহ পরে আবার কিন্তু মানে পাঁচ থেকে ছ দিন পরে
দে কাটতে দে, এই যে দিব থাপ্পড় মারুম একদম।
আরে না,
আবার চলেও কিন্তু যাবে। তো ও কিন্তু ঘাস
দাঁড়া
দে কাটতে
কেটে এসেছে, ঘাস কেটে এসে কিন্তু এখানটায় মানে এইখানটায় জায়গাটা খুব ঠান্ডা, খুব সুন্দর হাওয়া আসে, তো এখানটায় বসেছে।
কাটতে দে।
কিন্তু ঘরে ফ্যানের থেকে না এখানটায় গাছতলায় বসে থাকলে ভীষণ কিন্তু ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ কাঁঠাল গাছটা কতটা বড় হয়েছে, খুব সুন্দর কিন্তু কাঁঠাল গাছটা ছায়া।
দাঁড়া বাবা,
তো আমরা কিন্তু যখন সবাই কিন্তু গরমের সময় কাজ করে হয়রান হয়ে যায় তখন কিন্তু এখানটায় এসে বসি।
চাপ দুষ্টমি খালি
এখানটায় বসলে না ভীষণ ভালো লাগে, মানে সুন্দর হাওয়া আসে জায়গাটা, চারিদিকে দেখো একদম খোলামেলা ফাঁকা, তো খুব ভালো লাগে কিন্তু।
চাপ।
আর এদিকে ডগারে যে নখগুলো কিন্তু কেটে দিচ্ছিল,
এই লাঠি নিয়ে এসে,
দে লাঠি দে।
আর ওই যে দেখো ও মানে কাটতে দিচ্ছিল না নখগুলো, বারবার কিন্তু হাত দিয়ে যে সরিয়ে দিচ্ছিল।
এই যে এই যে এই যে মার মার, এই যে মার, চুপ চুপ,
তো ওই যে বোবা প্রাণী হলেও কিন্তু সব কিছুই বোঝে। তো আমি একটা লাঠি নিয়ে এসেছিলাম, তো লাঠি দিয়ে বারবার ওকে ভয় দেখাচ্ছিলাম, আর ও কিন্তু চুপ করেছিল।
একদম চুপ, একবারে কাজ করে আবার
ছোট বাচ্চাদের যেরকম লাঠি দেখালে চুপ করে থাকে সেরকমটাই করছিল। তো ওর কাণ্ডকীর্তি দেখে আমরাও কিন্তু হাসছিলাম। তো ওই যে দেখো বারবার কিন্তু হাত দিয়ে সরিয়ে দিচ্ছিল, আর মুখটা কিরকম হাত দিয়ে কিন্তু ঢেকে রাখছিল।
মার দিব দিব, দে হাত দে, এদিকে হাত দে, হাত দে, হাত দাও, হাত দাও, মার
লাঠি দেখে কিন্তু একদম চুপ করে শুয়েছিল কিন্তু।
হাত দাও, চুপ করে থাকো। আবার দিব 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 মা দিব, দে কাটতে দে, কাটতে দিব, চুপ করে থাকো।
ওটা হচ্ছে না, দুই দিন না খেলে নিয়ে যাব। দাঁড়া, দাও দাও লাঠি দাও, দাঁড়া।
এই যে এই যে মার, এই যে এই যে এই যে, চুপ চুপ, দিব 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 দিও না, হয়েছে, বাদ দাও, বেশি করবার যায় না। হয়েছে কই অবস্থা দেখি, রক্ত আছে মুখে, দেখুন দেখি লাল। আর
নিয়ে যাও।
ধুয়েন।
আর এদিকে যে পাতা তুলেছিল, তো আজকে পাতাগুলো লোড করে নিয়ে গেছে গাড়ি এসে। তো এদিকে দেখো কত পাতা কিন্তু ফেলে রেখে গেছে, অনেক পাতা ফেলে রেখে গেছে। তো দেখতেও জায়গাটা খারাপ লাগছিল, তো ভাবলাম ঝাড় দিয়ে নিই। আর দেখো না বাইরে চারপাশটা কত রৌদ্র, শুধু এই যে গাছের নিচে মানে গাছের যতটা মানে ছায়া গেছে, ডালপালাগুলো যতদূর গেছে ততদূরই কিন্তু ছায়া, তারপরে কিন্তু ভীষণ রৌদ্র। আর এটা তো আমাদের পুরোনো বাড়ি, অনেক বন্ধুরাই জানো, তো নতুনরা অনেকেই জানো না, পুরোনোরা কিন্তু জানো। তো আমাদের গরুগুলো কিন্তু আজকে তাড়াতাড়ি নিয়ে এসেছে, কারণ আজকে বাইরে ভীষণ রৌদ্র দিচ্ছিল, তো ওদেরও অনেক কষ্ট হয়, বোবা প্রাণী বলতে পারে না, তো ওদেরকে এনে কিন্তু ওদের জায়গায় কিন্তু এই যে বেঁধে রেখে দিয়েছে। আর এই যে পুরোনো বাড়ি তো এদিকে রান্নাঘর ছিল আমাদের, তো এদিকে এগুলো তো ভেঙে দিয়েছে। তো এখনও কিন্তু এই যে দুবারই মিলেই কিন্তু আমাদের কাজ করতে হয়, কারণ এই যে কাঁঠালতলাটা আছে, এই কাঁঠালতলায় এই যে মানে বাগানের পাতাগুলো তুলে রাখে, তারপরে সমস্ত ধান ফান যখন আসে তখন ধানগুলো নেওয়া হয়। এর জন্য মানে যে এত বড় উঠানটা, এটা কিন্তু ঝাড় দিয়ে আমাদের রাখতে হয়, পয় পরিষ্কার করেই কিন্তু রাখতে হয়। তো এই যে এখানটায় তোমাদের দাদাভাই বসে আছে, তো কুকুরের নখগুলো কেটে দিচ্ছিল। আর আমি এখন ভাবলাম তাহলে এখনও যেহেতু স্নান সারিনি আর পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এগুলো কিন্তু ঝাড় দিয়ে নেই। আর ওইদিকে আমি ধান ঘাটছিলাম, উঠানে ধান দেওয়া আছে, তোমাদের সাথে আর আজকে ধান ঘাটা শেয়ার করিনি, কারণ মাঝে মাঝেই তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্রতিদিন একই জিনিস কিন্তু তোমাদেরও ভালো লাগবে না দেখতে, আর আমারও কিন্তু ভালো লাগে না। তো এই যে পাতাগুলো কিন্তু আমার প্রায় জড়ো করা হয়ে গেছে, আর অনেকগুলো পাতাই কিন্তু হয়েছিল। আর মেয়ে কিন্তু আসলো এখন স্কুল থেকে আসলো, তো স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে কিন্তু আমার এখানটায় কিন্তু এই যে আসলো। আর আমি এখনও কিন্তু স্নান করিনি, কারণ ওই যে তোমাদের বললাম ধান ঘাটছিলাম, তো এখন ওই যে স্নান সারা হয়নি। তো এই যে এদিকে দেখো এখন ওকে নখ কেটে কিন্তু ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু একেবারে বিকেলবেলা এটা বন্ধুরা, তো রেডি সেডি হয়ে মা মেয়ে চলে এসেছি। তো মা মেয়ে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই যাব, তো কোথায় যাব কেন যাব সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করতে হবে। আর তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, অনেকক্ষণ থেকে তো তোমাদের অনেক কথাই বললাম। তো এই যে যারা তোমাদের মহামূল্যবান সময় দিয়ে ভিডিওটা এতক্ষণ থেকে দেখে আসছো অথচ একটি লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দেবে। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, আর তোমাদের দাদা ভাইও দেখা হয়েছে চলে এসেছে। তো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছিলাম বাড়ি থেকে, তারপরে এই যে বাইকে করে চলে আসলাম কিন্তু বাজারে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম বাজারে যাব যাব, তো আর হচ্ছিল না, টুকিটাকি কিছু জিনিস ছিল না, সেগুলো আনার জন্যই যাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কিন্তু যাই না, তো যেহেতু ও বাড়িতে আছে আর ও একটা দরকারে বাজারে এসেছিল, তো এর জন্যই ভাবলাম তাহলে চলো আমাদেরও নিয়ে যাও। আর আমার আমি এখন না কোনো জিনিসই সেরকম কেন কেনাকাটা কিন্তু খুবই কম করি আগের তুলনায়। তো এই যে কেনাকাটা এতটাই কম করতে করতে না এখন আমার আর ইচ্ছেও করে না দোকানে গিয়ে কোনো একটা জিনিস কিনি, ভালোই লাগে না। যে সঙ্গে কেউ থাকলে সেটা ভালো লাগে, একা একা আর এখন আর ইচ্ছে করে না। তার তারপর তোমার দাদাভাইকে বললাম যে যে কিছু কেনাকাটা আছে চলো একটু কিনে দেবে। তো ও তো রাজি হচ্ছিল না, তো মেয়ে বলছিল, তারপরে মেয়ের কথা আর ফেলতে পারলো না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো কী কী কিনে আনলাম সেটা তোমাদের সাথে সেদিন শেয়ার করিনি। তো এই যে সকালের কাজকর্ম হয়ে গেছে, তারপরে ঘরে এসে দেখি বাসি বিছানা রয়ে গেছে। তো বাসি বিছানাটা ভালো করে ঝেড়ে টেড়ে গুছিয়ে রাখলাম। আর এই যে ঘরে এসে দেখ ঘরটাকে অগোছালো দেখলে না একদমই ভালো লাগে না। আর ঘরের বিছানা যদি অগোছালো থাকে পুরো ঘরটাই যেন অগোছালো লাগে। তো এই যে বিছানাটা ভালো করে কিন্তু গুছিয়ে নিলাম। তারপরে যে কালকে কি কি এনেছিলাম সেগুলো আর বের করা হয়নি, গোছানো হয়নি। তো ভাবলাম আজকে বের করে গুছিয়ে রাখি আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়ে যাবে। তো এই যে এনেছিলাম একটা ছাতা এনেছিলাম, আর বর্ষা তো চলে এসেছে, আর বর্ষার ভরসা তো একমাত্র ছাতাই। ছাতা ছাড়া তো এই রোদ্রুতেও কোথাও যাওয়া যাওয়া যাবে না, আর বৃষ্টি নামলেও কিন্তু যাওয়া যাবে না। আগের আছে দুটো ছাতা, সেগুলো দিয়ে না জল পড়ে ভেঙে চুরেও গেছে। তো এই যে একটা ছাতা আনলাম, মাঝে মাঝে মেয়ের স্কুলে যেতে হয়। তারপরে যে দুটো নাইটি এনেছিলাম আর মেয়ের দুটো প্যান্ট এনেছিলাম। তো এগুলো কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু কিনে দিয়েছে। তো ও কিন্তু কোনোদিনও আমাকে কিন্তু এভাবে কিন্তু কোনো কিছু আমার সঙ্গে গিয়ে কিনে দেয় না। তো এবার আবার একটু মানে মনটা অন্যরকম হয়েছে হয়তো, তো সঙ্গে গিয়ে কিন্তু এগুলো কিন্তু ওই দামাদামি করে কিন্তু কিনে দিয়েছে। আর ক্রিমগুলো কিন্তু আমি কিনেছিলাম গিয়ে, শুধু জামা কাপড়গুলোই কিন্তু ও আমার সঙ্গে গিয়ে মানে কিনে দিয়েছিল। তারপরে এই যে মেয়ের জন্য এক জোড়া চটিও এনেছিলাম। তো মেয়েকে না চটি কিনে দিয়ে একদমই সারতে পারি না স্কুলের জন্য, তো কয়েকদিন পরপরই ছিঁড়ে যায়। তো কয়েকদিন আগে কিন্তু একটা চটি কিনে দিয়েছিলাম, তো সেটার একটা ফিতে কিন্তু ছিঁড়ে গেছে। তো ভেবেছিলাম সেটাই সেলাই করে আনবো জুতোটা, অবশ্য সেলাই করে এনেছি। আর তোমাদের দাদাভাই বললো তাহলে এক জোড়া চটিও কিনে নিয়ে যাই। বর্ষা যেহেতু চলে এসেছে, টিউশনে স্কুলে যায়, তো রাফ ইউজের জন্য কিন্তু লাগেই। তারপরে একেবারে চলে আসলাম দেখো রাত্রেবেলা রান্নাঘরে রুটি করার জন্য। তো আমি এদিকে দেখো যে আটা নিয়ে নিলাম, তো আটাগুলো এখন কিন্তু মেখে নেব। তো বন্ধুরা এইটুকুনো আটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকগুলোই আটা আছে, এক কেজির বেশি হয়ে যাবে কিন্তু আটা। তো এই যে লবণ দিয়ে জল দিয়ে এখন এই যে আটাগুলো কিন্তু মেখে নেব। আর এখানটায় বন্ধুরা ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, জানি না কীরকম কেন এরকমটা হয়েছিল। তারপরে যে দেখো উনানে জালটা জ্বেলে দিলাম, আটা কিন্তু আমার এদিকে মাখা হয়ে গেছে। আর বন্ধুরা এই যে সারাদিন কি কি করলাম না করলাম, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমাদের সাথে সেগুলোই কিন্তু একটু একটু করে শেয়ার করলাম। তো এই যে আটাটা মাখা হয়ে গেছে, আর উনানে জালটাও আমি জেলে দিয়েছি, আর এদিকে মাটির তাওয়া কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমরা কিভাবে মাটির তাওয়াতে আর হচ্ছে পাটাতে রুটি বেলে মাটির তাওয়াতে কিভাবে ভাজি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাও আবার কিন্তু এই যে গাছের পাতা দিয়ে। তো এদিকে যে গাছের পাতা দিয়ে কিন্তু আমি জালটা জেলে দিয়েছি, খুব সুন্দর কিন্তু জ্বলছিল আর রুটিগুলোও কিন্তু খুব সুন্দর হচ্ছিল।
আর এই যে দেখো, দেখতে পাচ্ছ একটা পাটা, পাটার মধ্যে কিন্তু আমি এখন এই যে রুটিগুলো বেলে নেব। তো এদিকে একাই কিন্তু আমি রুটিগুলো একদিকে বেলছিলাম, আরেকদিকে কিন্তু পাতা দিয়ে জাল দিচ্ছিলাম আর রুটিগুলো কিন্তু ভাজছিলাম। তো এই যে দেখো পাটার মধ্যে রুটি বেললেও কিন্তু অনেকটাই সুন্দর হয়, পিঁড়ি ছাড়া মানে পাটাতে করলেও কিন্তু অনেকটাই সুন্দর হয়। তো রুটি বেলার পিঁড়িকে আমরা অনেকে পিঁড়ি বলে, অনেকে বেলন চাকতি বলে, কিন্তু আমরা বেশিরভাগই মানে পিঁড়ি বলে থাকি। তো রুটিগুলো দেখো এদিকে কি সুন্দর হচ্ছিল, আর এদিকে জালটাও কিন্তু খুব সুন্দর জ্বলছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।